আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ দূরদিনে আজ পাশে দাঁড়াতে আছো কি কেউ দূরদিনে আজ পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে কত নারী শিশু দেখো করছে আরতনা ওদের চোখের পানি যেন মানছে না কবাদ কত নারী শিশু দেখো করছে আর তো ওদের চোখের পানি যেন মানছে না কবাদ সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশে